বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে বিগত বেশ অনেক দিন পরে আমি লাইভে আসলাম আপনাদের কাছে। আজকে কয়েকটি কথাবার্তা আলাপ আলোচনা করব, যেখানে আপনারা থাম্বনেলে দেখতে পেয়েছেন, যেখানে আমি বলতে চেয়েছি যে আমি হারতে জানি, আমি হেরে যেতে রাজি আছি, কিন্তু আমি হাল ছাড়তে রাজি নই। এই কথাটা বলার অনেকগুলি কারণ রয়েছে। তার মধ্যে থেকে বিশেষ একটা কারণ সেটা হচ্ছে, আমি যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড না করতে পারি, বিভিন্ন বিষয় নিয়ে বাদ প্রতিবাদ না করতে পারি, তার জন্য আমাকে অনেকে অনেক রকমভাবে কুমন্তব্য থেকে শুরু করে নিয়ে, মানে চ্যানেলের রিপোর্ট থেকে শুরু করে নিয়ে এমন কোনো কিছু বাকি রাখেনি যে আমার চ্যানেলের রিপোর্ট থেকে শুরু করে সমস্ত কিছু আমাকে অনেক রকমভাবে ডিস্টার্ব করার চিন্তা ভাবনা করেছে। কিন্তু আমি একটাই কথা বলতে চাই, আমি হেরে যেতে রাজি আছি, কিন্তু হাল ছাড়তে রাজি নই। যতক্ষণ পর্যন্ত আমি থাকবো দুনিয়াতে, ততক্ষণ পর্যন্ত ন্যায়, সত্য, সঠিক জিনিসটাকে সমাজের মানুষের কাছে তুলে ধরবো। ইভেন আমার চ্যানেলের অনেকগুলি ভিডিও রয়েছে, যে সমস্ত ভিডিওগুলিতে সরাসরি কোনো রকমভাবে মনিটাইজ পর্যন্ত অন হয়নি, উল্টে রেড সিগন্যাল দিয়ে রেখেছে। তারপরেও সমাজের মানুষকে সত্যটা জানানোর জন্য শুধুমাত্র আমার ভিডিওগুলো আপলোড করা। আজকে অনেক মানুষ আমাকে বলেছিল যে আমি শুধুমাত্র টাকার লোভে, টাকার জন্য আমি চ্যানেল ক্রিয়েট করে আমি বিভিন্ন ধরনের কথাবার্তা আলাপ আলোচনা করি। আমি তাদের কোনো কথার তোয়াক্কা না করে আমি সরাসরি আমি সমস্ত বিষয়গুলোকে নিয়ে, যখন আমার দেশ, আমার জাতি, আমার ইসলাম, আমার শরিয়াত, আমার কোরআন, আমার সংবিধান এবং ভারতবর্ষের গণতন্ত্রের বিরুদ্ধে যখনই কেউ কোনো রকম আঙুল উঁচু করেছে, আমি তার যথার্থ আমি আমার চেষ্টা দিয়ে আপ্রাণ চেষ্টা করেছি সেই জিনিসটাকে প্রতিবাদ জানানো, ধিক্কার জানানো বা সেই জিনিসটা সম্পর্কে সাধারণ মানুষকে সজাগ করা। তো আপনারা দয়া করে একটু জানাবেন যে আমার ভিডিও ক্যাপচার ঠিকঠাক হচ্ছে কিনা, ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে বা ভয়েস কেমনভাবে আপনাদের কাছে যাচ্ছে, দয়া করে আমাকে একটু জানাবেন, তাহলে আমার কথা বলতে সুবিধা হবে। দুই একজন কমেন্ট করুন, তাহলে আমি জিনিসটা বুঝে যাব। তো ঘটনা হচ্ছে, আমাকে অনেকে অনেক রকমভাবে প্রতিরোধ করার যখন চেষ্টা করলো, অপচেষ্টা, চেষ্টা নয় অপচেষ্টা করলো, আমি কারোর কোনো কিছুতে তোয়াক্কা না করে যখন সামনের দিকে আগাতে শুরু করলাম, তখন কি করলো, তখন আমার চ্যানেলের উপরে রিপোর্ট শুরু করলো। এমনভাবে রিপোর্ট করলো, এমনভাবে কিছু জিনিস আমার চ্যানেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো, যে জিনিসগুলির জন্য আমি নতুন করে কোনো ভিডিও আপলোড করতে পারছিলাম না। আপনারা অনেকেই ব্যতিব্যস্ত হয়েছিলেন যে কি ব্যাপার, হঠাৎ করে Cool mind me YouTube channel চুপচাপ হয়ে গেল কেন, যেখানে আপনাদের মতো ছেচল্লিশ হাজারের উপরে আমার একটা সুন্দর পরিবার রয়েছে Cool mind me YouTube চ্যানেলে। তো সেই পরিবারদেরকে, সেই পরিবারের মানুষেরা যে জন্য আমাকে সাবস্ক্রাইব করে রেখেছে, যে জন্য আমাকে ফলো করে রেখেছে, সেই জিনিসগুলি যখন আমি দিতে পারছি না, আমি নিজেও ভিতর থেকে অনেকটাই ভেঙে পড়েছিলাম। তবে আমি সব কথার একটা কথা, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের সঙ্গে অনেকদিন আগে একবার সাক্ষাৎ হয়েছিল এবং তিনি আমাকে একটা কথা বলেছিলেন যে তুমি যে ইউটিউব করো, ভিডিও বানাও, ন্যায় সত্যের পথে থাকতে পারবে তো শেষ পর্যন্ত? কারণ সত্য জিনিসটা, সত্য পথটা কিন্তু অনেক কঠিন। তুমি যদি মিথ্যার আশ্রয় নাও, দুদিন তোমার চ্যানেলটা গ্রো হয়ে গেল, তারপরে তুমি যদি কারোর থেকে কিছু টাকা পয়সা খেয়ে নাও, নিয়ে যদি তাদেরকে প্রচার শুরু করে দাও, তাহলে তোমার অস্তিত্ব থাকবে না। আমি তখন একটাই কথা বলেছিলাম যে ভাইজান আপনি দোয়া করেন যেন সারা জীবনটা হকের উপরে থাকতে পারি। সেখানে আমার অনেক বড় লাখ লাখ ভিউয়ার্স দরকার নেই, লাখ লাখ সাবস্ক্রাইবার দরকার নেই, আমার অল্প কিছু হোক। আপনারা যেরকম ছেচল্লিশ হাজার সামথিং আছেন, এরকম থাক, অল্প থাক, কিন্তু ভালো থাক। কারণ সোহাদায়ে কারবালার ঘটনা আপনারা সকলে কম বেশি জানেন। সোহাদায়ে কারবালাতে হাজার হাজার এজিদ বাহিনী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরতে সাইয়্যিদিনা ইমাম হুসাইনকে যখন শহীদ করতে এসেছিল, যুদ্ধ করতে এসেছিল, হযরতে সাইয়্যিদিনা ইমাম হুসাইনের দলে মাত্র বাহাত্তর জন ছিল। এই বাহাত্তর জন সৈনিক, তাদের সেই রক্তের কারণে ইসলাম জিন্দা আছে। বারবার এরকম ইতিহাস পুনরায় কিছু করবে। আমি আপনাদেরকে একটা কথা বলি, ইতিহাসকে পরিবর্তন করার জন্য লাখ লাখ মানুষের দরকার হয় না, লাখ লাখ ফলোয়ার্স, লাখ লাখ ভিউয়ার্সের দরকার হয় না। দরকার হয় একজন সত্য মানসিকতা, মানবিকতা নিয়ে, সৎ সাহস নিয়ে আগিয়ে যাওয়ার মতো একজন মানুষ যদি থাকে, তাহলে গোটা দেশ পরিবর্তন করতে পারবে। আপনাদের বিশ্বাস যদি না হয়, একটু পিছনের ইতিহাসের দিকে চলে যায়, যেহেতু আজকে ইতিহাসের কথা কেন বলছি, পিছনের ইতিহাসের দিকে আমি চলে যাই। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, হযরতে সুলতানুল হিন্দ গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, আজকে তো বর্তমান সময়ে তথাকথিত আহলে হাদিস তথা আহলে খাবিসদের এখন চুলকানি শুরু হয়েছে যে পীর ওলিদেরকে মানা যাবে না।
কিন্তু সার্বিকভাবে যে ব্যক্তি ভারতবর্ষে থেকে পীর অলিদেরকে মানতে চায় না, সে প্রকৃতপক্ষে ভারতীয়ই না। কারণ এদেশ স্বাধীনতার পিছনে বড় বড় আল্লাহওয়ালাদের অনেক অবদান রয়েছে। সেই সমস্ত অবদানগুলোকে ভুলে গিয়ে যে সমস্ত মানুষরা এখন কুরআন আর হাদিসের দোহাই দেয়, ওই সমস্ত মানুষেরা তথাকথিত আহলে হাদিস হলেও প্রকৃতপক্ষে এরা আহলে হাদিসের কিছুই না। হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি সুলতানুল হিন্দ জানাকে বলা হয়, সুলতানের বাদশাহ, মানে হিন্দুস্তানের বাদশাহ বলা হয়। কেন বলা হয়? তিনি যখন এসেছিলেন তখন ভারতবর্ষে এত মানুষ ইসলাম ধর্মের মধ্যে ছিল না। তখন নিপীড়িত, বঞ্চিত, বঞ্চিত, শোষিত অনেক মানুষ ছিল, যে সমস্ত মানুষদেরকে উঁচু বর্ণের মানুষেরা নিচু বর্ণের মানুষের উপরে অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করত। তখন গরিবে নওয়াজ সবাইকে ডেকে একটাই কথা বললেন যে আসো, ইসলামের ছায়াতলে আসো, যে ইসলাম তোমাকে সঠিকভাবে সমানভাবে সমান অধিকার দিয়েছে। একজন মুচির ছেলে সে যদি ইমাম হয়, তার পিছনে একজন বাদশাহ ইক্তেদা করবে। এটাই ইসলাম, এটাই শরিয়াত। তখন দলে দলে মানুষ আস্তে আস্তে ইসলামের দিকে চলে আসলো। আস্তে আস্তে প্রায় নব্বই লক্ষ মানুষকে এই ভারতবর্ষের জমিনে মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদের বাণী তিনি পৌঁছে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। একজন মানুষ, একজন মানুষ তানার বিরুদ্ধে কত রকম ষড়যন্ত্র করা হয়েছিল, তানাকে কত রকম ভাবে মারার পরিকল্পনা করা হয়েছিল, এ সম্পর্কে আমরা আপনারা কম বেশি ওয়াজ মাহফিল থেকে শুরু করে, জীবনী থেকে শুরু করে, ইতিহাস থেকে শুরু করে, বা অনেকে পবিত্র আজমির শরীফে গিয়েও অনেক রকম উপলব্ধি করতে পেরেছেন, জানতে পেরেছেন সেই ইতিহাস সম্পর্কে। তাহলে ইতিহাস পরিবর্তন করতে গেলে, সমাজ পরিবর্তন করতে গেলে লক্ষ লক্ষ ভিউজের দরকার হয় না, লক্ষ লক্ষ ফলোয়ার্সের দরকার হয় না। একজন সঠিক মানুষ থাকলেই দেশ পরিবর্তন হতে সম্ভব। আপনারা মাথায় রাখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছয় বছর ধরে ইসলামের দাওয়াত দিচ্ছেন, শরিয়তের দাওয়াত দিচ্ছেন, কোরআনের দাওয়াত দিচ্ছেন, তাওহীদ রিসালাতের দাওয়াত দিচ্ছেন। দেওয়ার পরে ছয় বছর পরে তানার সাহাবা সংখ্যা মাত্র উনচল্লিশ জন। উনচল্লিশ জন যখন সাহাবা সংখ্যা, গোপনে গোপনে নামাজ আদায় করতেন, গোপনে গোপনে আজান দিতেন, হঠাৎ করে হজরতে খত্তাবের বেটা হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করলেন। তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, চল্লিশ জন যেদিন হয়ে গেল, সেই দিনে তিনি হাতিমে কাবায় গিয়ে আজান দিয়ে চল্লিশ জনের জামাত করে নামাজ আদায় করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে ইতিহাস ভুলে গেলে চলবে না, ইতিহাস ভুলে গেলে চলবে না। আজকে মনে করছেন এই দলের লোক সংখ্যা, জনসংখ্যা তো অনেক, তাহলে আজকের দিনে ওই আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী সীমিত কয়েকজন মানুষ, দু চারজন মানুষ, আর আমার মতো আলমগীর আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান, তানাদের হয়ে কিছু সৎ কথা, সত্য কথা, সমাজের হয়ে দুটো কথা বলা, এই অল্প কিছু ভিউয়ার সাবস্ক্রাইবার নিয়ে এ কি করতে চায়? আমি তাদেরকে বলতে চাই ভাই, দেশ পরিবর্তন করতে গেলে, সমাজ পরিবর্তন করতে গেলে হাজার হাজার মানুষের প্রয়োজন হয় না। একজন সত্যবাদী মানুষ যদি থাকে, তার দ্বারাই আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই সত্যকে জয় করবেন। এটাই ইতিহাস। আর সেই ইতিহাসগুলোকে ভুলে গেলে চলবে না। সেই ইতিহাস পর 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 আবার পুনরায় জন্ম নেবে। আপনারা ভাবুন, এই ভারতবর্ষ আজকে কোন দিকে যাচ্ছে, কেন যাচ্ছে, কিসের জন্য যাচ্ছে, এই সমস্ত বিষয়গুলিকে আমি ভিডিও আকারে করেছিলাম ভাই। আমি মনের দুঃখে অনেক কষ্ট করে, বিশ্বাস করবেন কিনা জানি না, একজনের কাছ থেকে একটা ফোন নিয়ে এসে, আমার ঘরের মধ্যে ফাইভ জি চলছে না, ফোনটাকে বাইরে রেখে ফাইভ জি কানেক্ট করে সেখান থেকে এখানে ওয়াইফাই কানেক্ট করে আমি লাইভে এসেছি। কেন এসেছি? গতকাল আমি পরশুদিন একটা লাইভ করেছিলাম ছোট করে, সেখানে আমি বলেছিলাম কয়েকটি বিষয় নিয়ে আমি ভিডিও বানিয়েছি, সেই সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে পেশ করবো ইনশাল্লাহ। বলার পরে কিছু অসাধু মানুষ তারা আমার চ্যানেলের উপরে এত পরিমাণে রিপোর্ট মেরেছে, কাল সকাল থেকে বিকাল পর্যন্ত এত পরিমাণে রিপোর্ট মেরেছে যে রিপোর্টের কোনো মানে গোনা নেই, অগন্তিক রিপোর্ট। রিপোর্ট মারার পরে বারবার আমার কাছে মেল আসছে, নোটিফিকেশন আসছে, আমি তো মানে খানিকটা ডিস্টার্ব হয়ে গেলাম। আমার অনেক কাছের মানুষ, অনেক কাছের বন্ধু, তাদের উপরে আমি রুট বিহেভ করতে শুরু করলাম, কারণ আমার মাথা ঠিক নেই যে এত সুন্দর করে আজকে ছেচল্লিশ হাজারের একটা পরিবারকে নিয়ে আমি যখন সামনের দিকে আগাচ্ছি, কিছু মানুষ অসাধু মানুষ, আর তারা অধিকাংশ সবই আমার ধর্ম, আমার জাতের মানুষ, মুসলিম ধর্মের মানুষ, তাদের প্রত্যেকটা আইডির শুরুতে কম বেশি এমডি এমডি লেখা রয়েছে, মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে দাবি করে তারা, তারাই রিপোর্টটা করেছে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তোমার জবানের দ্বারাই, তোমার হাতের দ্বারাই তোমার প্রতিবেশী যদি সুরক্ষিত না থাকতে পারে, তাহলে তুমি প্রকৃত মুমিন হতে পারবে না। আর এরা মুমিন দাবি করে ফেসবুকে এসে, আর মানুষকে কিভাবে ক্ষতি করা যায়, কিভাবে সত্যকে চাপা দেওয়া যায়, সেই অপচেষ্টায়, সেই অপকর্মে সবসময় লিপ্ত। আজকে বলতে বাধ্য হচ্ছি আমি, আমি কালকে দুপুরে একটা ভিডিও পোস্ট করলাম, রাত আটটা পনেরোতে একটা ভিডিও পোস্ট করলাম, রাত দশটায় একটা ভিডিও পোস্ট করলাম, তিনটে ভিডিও পোস্ট করলাম, তিনটে ভিডিওতেই স্ট্রাইক মেরেছে।
বাধ্যতামূলক আমাকে ভিডিওগুলো ডিলিট করতে হয়েছে। আমি কি ভিডিও করেছিলাম? মধ্যপ্রদেশের মতো একটা জায়গায়, সেখানে রাস্তায় ফেলে এক মহিলাকে মদ পান করিয়ে উলঙ্গ করে যৌন নির্যাতন এবং সাথে সাথে ধর্ষণ করা হচ্ছে, আর সাধারণ মানুষ সেখানে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে ছিল না। সাধারণ মানুষ টানায় সেই মহিলাকে উদ্ধার করতে যাবে দূরের কথা, সাধারণ মানুষ ভিডিও করতে ব্যস্ত এবং ভিডিও করে সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে। আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে স্ট্রাইক। আপনি বলুন, আমি আজকে ভিডিও করেছিলাম কি, যে ভিডিও করেছিলাম খোদ নরেন্দ্র দামোদর মোদী, আমাদের মাননীয় পিএম, প্রাইম মিনিস্টার, তানার কেন্দ্রে তানার কেন্দ্রে তিনজন যুবক যারা ঘন গণধর্ষণ করেছিল, সেই গণধর্ষণকারী তিনজনকে জামিন দিয়ে মুক্তি করা হলো, সাথে অভ্যর্থনা দেওয়া হচ্ছে। আমি এখানে বলেছিলাম কি যে ভারতবর্ষে কি ধর্ষণকে প্রমোট করা হচ্ছে? আমি এই ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমাকে স্ট্রাইক মারল। আচ্ছা গেল। আমি তিন নম্বরে ভিডিও কি করেছিলাম, যেখানে ওয়াকফ সম্পত্তি সংশোধনী বিল পাশ হচ্ছে, সেই বিষয়গুলিকে নিয়ে ভিডিও করেছিলাম। বিজেপির এক বিধায়ক নীতিশ রানা, তিনি পরিষ্কার করে বললেন মুসলমানদেরকে মসজিদের মধ্যে ঢুকে মারতে হবে। এইরকম কুমন্তব্য করলো, কুরিচুক মানে অমানবিক মন্তব্য করলো। সেই মন্তব্যের বিরোধিতা জানিয়ে আমি একটা ভিডিও পোস্ট করলাম, সেখানে আমার জাতি ভাই আমাকে স্ট্রাইক মারছে। তাহলে বলুন, আজকে শুধু স্বার্থের জন্য ভারী পঞ্চাশ ষাট বছর বেঁচে থাকবেন আপনি আমি, এই পঞ্চাশ ষাট বছরের জন্য তার মধ্যে থেকে তো তিরিশ বছর খেলতে ধুলতে দিক ওদিক তো সময় নষ্ট হয়ে গেল, বাকি রইল তিরিশ বছর। এই তিরিশ বছরের মধ্যে আপনি সঠিক কাজ করতে পারছেন না বটে, কিন্তু সঠিক কাজ, সঠিক জিনিসটা সাধারণ মানুষের সামনে যারা তুলে ধরছে তাদেরকে কেন মুখ বন্ধ করে দেওয়ার অপচেষ্টা করছেন? এই অপচেষ্টা করার পরিপ্রেক্ষিতে আপনি নিজেকে কি মানুষ বলে দাবি করেন? এদিকে আরজিকর নিয়ে আপনি হৈ হৈ করছেন, হ্যাঁ আরজিকর নিয়ে আপনিও আন্দোলন করুন, আমিও চাই, কিন্তু আরজিকর নিয়ে আন্দোলন করছেন, অপরদিকে আর একটা ধর্ষণ কাণ্ডকে নিয়ে যখন আমি ভিডিও পোস্ট করছি তখন আপনি কোন বিবেক নিয়ে আপনি স্ট্রাইক মারছেন? কোন বিবেক নিয়ে আপনি আমার চ্যানেলে রিপোর্ট করছেন? লজ্জা লাগলো না একবার? আপনি মানুষ হয়েছেন, আপনি ধর্মটা পরে করবেন, ধর্ম তো মানুষের জন্য, আগে মানুষ হবেন তো। তো আপনি কোন মানুষের পর্যায়ে পড়লেন যে আজকের দিনে আপনাকে একটা ভিডিও যেখানে ধর্ষণকে নিয়ে আমি ভিডিও আপলোড করলাম, আপনি রিপোর্ট মারলেন, ওয়াকফ সম্পত্তিকে নিয়ে ভিডিও বানালাম, রিপোর্ট মারলেন, আজকের দিনে মুসলমানদেরকে হত্যা করার হুমকি দিচ্ছে, সেখানে আমি ভিডিও বানালাম, আপনি রিপোর্ট মারছেন কেন?
কোনো গায়ের মুসলিম তো সেইভাবে আমাকে রিপোর্ট মারেনি, মেরেছে তো আমার ধর্মের মানুষেরা, আমার ভাই, আমার চাচা। আসলে ব্যাপারটা এই জায়গায় নয়, ব্যাপারটা হয়ে গেছে ইগোর লড়াই। কেন আমি আব্বাস সিদ্দিকীর হয়ে কথা বলি, আমি আব্বাস সিদ্দিকীর ভালো জিনিসগুলোকে তুলে ধরি, নওশাদ সিদ্দিকীর ভালো জিনিসগুলোকে তুলে ধরি, এই জিনিসটা তারা পছন্দ করতে পারলো না, তাই আজকের দিনে তারা আমাকে রিপোর্টটা মারলো। আজকে দেখুন, আমি খুব ভালো করে পারতাম নেচে গেয়ে ভুলভাল হিন্দি বলে আমিও ভাইরাল হতে পারতাম। বর্তমান সময় তো এরকমই চলছে ভাই, কেউ একটা ভুল কথা বললে রাতারাতি ভাইরাল হয়ে যাবে। আজকে আমি আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে একটা কথা বলবো, রাতারাতি আমি ভাইরাল হয়ে যাব। ভাইরাল হওয়ার জন্য তো অনেকগুলো প্রসেস রয়েছে। আমি ভুলভাল হিন্দি বললাম, I is সকাল মে উঠতা है, ছোলা খাতা है, উসকে বাদ জিম যাতা है, বডি বানাতা है, এরকম ভুলভাল যদি হিন্দি বলি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম ভুলভাল হিন্দি বলে, এরকম ভুলভাল যদি হিন্দি বলি তাহলে তো রাতারাতি ভাইরাল হয়ে যাবে। কিন্তু ভাইরালটা বড় কথা নয়, আমি আগেও বলেছি এখনো বলছি, আমার মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্সের দরকার নেই। যে কজন আমার ভিডিওতে ক্লিক করবে তারা যেন কিছু জ্ঞান উপলব্ধি করতে পারে, তারা যেন কিছু নিতে পারে, তাদেরকে যেন আমি কিছু দিতে পারি, এতটুকু আমার ইচ্ছা। তো ভাই পরিশেষে একটা কথা বলে রাখি, আমি আপনারা শুনেছেন আমি বিগত দিনের লাইভে বলেছিলাম যে দি বংকুল বলে আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি। তো আমি ওই চ্যানেলের নামটা গত রাত্রে চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করে দিয়ে আমি ওখানে লিখেছি ইসলামিক লেকচারার্স, ইসলামিক লেকচারার্স চ্যানেলের নাম ইসলামিক লেকচারার্স, আপনি সার্চ করবেন সেখানে পেয়ে যাবেন, বা শুধু Md Alamgir Hossain বলে সার্চ করলেও পেয়ে যাবেন। তো আমি সকলকে অনুরোধ করব আপনারা ওই চ্যানেলটার দিকে ফলো করুন, তার কারণ এই চ্যানেলটার যে অবস্থায় এখন দাঁড়িয়ে গেছে, এই চ্যানেলটা যখন তখন বন্ধ হয়ে যেতে পারে। বন্ধ হবে এটা আমি বলছি না, আমি আপ্রাণ চেষ্টা করছি চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার, কারণ এতগুলো আমার পরিবার রয়েছে। তো এই পরিবারদের মাঝখান দিয়ে যখন হঠাৎ করে আউট হয়ে যাবে তখন তারাও অপেক্ষায় থাকবে ভিডিওর জন্য। তো আমি তাদেরকে বলবো অবশ্যই আপনারা ইসলামিক লেকচারার্স এই ইউটিউব চ্যানেলটাকে ফলো করুন। যদি কখনো কোনো দিন এই চ্যানেলে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই ওই চ্যানেলে আমি ভিডিও ছাড়বো, কারণ আপনারা জানেন যে ইঁদুর যারা বুদ্ধিমান লোক হয় তারা একটা বাসা তৈরি করে না। ইঁদুর দেখবেন ওরা যখন বাসা তৈরি করে তখন একটা বাসা থেকে হাজার রকম মানে দশ বারোটা করে বাসা তৈরি করে। যখন একটা সাপ ইঁদুরকে ধরার জন্য যখন গর্তের মধ্যে প্রবেশ করে ওরা অন্য গর্ত দিয়ে বেরিয়ে যায়। তো ঘটনা হচ্ছে আমারও মাথার মধ্যে ওটা ঢুকলো, যে অবশ্যই আমাকে দ্বিতীয় কোনো একটা প্ল্যাটফর্ম তৈরি করে রাখতে হবে, যেখানে আমি মানুষকে যেন যদি এখানে বন্ধ হয়ে যায় ওখানে যেন কথা বলতে পারি। এবার আপনাদের কাছে প্রশ্ন থাকবে, তাহলে কি ওখানে এখন কোনো ভিডিও ছাড়বেন না? হ্যাঁ, অবশ্যই ইসলামিক প্রশ্ন উত্তর, ইসলামিক নলেজ নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও ওখানে প্রতিনিয়ত আপলোড করা হবে এবং এই চ্যানেলে যতক্ষণ পারবো ততক্ষণ পর্যন্ত প্রতিবাদীমূলক যত রকমের ভিডিও আছে সমস্ত ভিডিওগুলো পোস্ট করব। এবং সাথে সাথে যদি এখানে কোনো প্রবলেম হয় তাহলে আমি ওই চ্যানেলে গিয়ে আমি ভিডিওটা অবশ্যই পোস্ট করব। যদিও আমার কমিউনিটি বক্সে বা আমার কমেন্ট বক্সে কোনো ইউটিউব চ্যানেলের লিঙ্ক শেয়ার করা যায় না, তাই আমি লিঙ্কটা দিচ্ছি না। তো আমি আপনাদেরকে বলছি, ইসলামিক লেকচারার্স বলে চ্যানেলটাকে সার্চ করুন এবং চ্যানেলটাকে ভিজিট করুন, দেখুন ওখানে কুড়িটার উপরে ভিডিও অলমোস্ট ছাড়া হয়ে গেছে। তো যাই হোক, পরিশেষে একটাই কথা বলবো যে আমি হেরে যেতে রাজি আছি, তবে হাল ছাড়তে রাজি নই। আপনারা যতবার আমাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন, যারা রিপোর্ট মারেন, রিপোর্টকারী, যতবার আপনারা বাধা দেওয়ার চেষ্টা করবেন ততবার আমি কোনো না কোনো একটা সাইড দিয়ে আবার ঠিক মাথা উঁচু করে দাঁড়াবো। অতএব এতটুকুই বলে আজকের লাইভটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শরীফে দোয়া চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার দেশ এবং জাতি সমস্ত মানুষদেরকে শান্তি দান করেন। এতটুকু দোয়া রেখে আজকের লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।